সোমবারও উত্তাল রাজ্য বিধানসভা। বিধানসভার শুরুতেই বিজেপি বিধায়কদের সঙ্গে স্পিকারের তর্কাতর্কি শুরু হয়ে যায়। স্পিকারের নির্দেশে সাসপেন্ড করা হয় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন, শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাকেও। বিধানসভার শুরুতেই কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা।
চালানো হচ্ছে বিধানসভার ভেতরে। এর আগে গৌরাঙ্গবাবু, দেবলীনা হেমব্রম, আব্দুল মান্নান, মনোজ টিগ্গা, বনমালী মাহাতোকে মেরে হসপিটালে পাঠিয়েছিল। আজকে একইভাবে ওরা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাতে চায়। আর আমরাও ঠিক করেছি, বাংলার এই অপশাসন মমতার থেকে যদি মুক্তি না দিতে পারি তাহলে আমরাও বিজেপি করি না। কতবার মারবে, কত দিন মারবে, আমাদের রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু ওদেরকে আমরা ছাড়বো না। এবং যেভাবে আজকে মার্শাল দিয়ে আমাদের উপরে অত্যাচার চালানো হলো, এটা দেখুন চশমা পর্যন্ত এইভাবে গুলিয়ে দিয়েছে, জোরের মধ্যে ফেলেছে। এই বয়স ওনার স্পাইনাল কর্ডের প্রবলেম, পেছন থেকে কলার ধরে টানছে। এই হচ্ছে মার্শালদের ভূমিকা। এবং এই ভূমিকার পেছনে নির্দিষ্টভাবে রাজনৈতিক ডাইরেকশন ছিল, পলিটিক্যাল ডাইরেকশন। মালতী রাভা রায়, তার গায়ে হাত দেওয়া হয়েছে। এই চলছে বিধানসভার অভ্যন্তরে। রাজ্যে দুষ্কৃতী আর পুলিশদের দিয়ে বিরোধী কণ্ঠস্বর চুপ করানো হয়, আর এখানে মার্শাল দিয়ে আমাদেরকে মারা হচ্ছে। এ চলবে? ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না।
বিজেপি বিধায়কদের সাসপেন্ড হওয়ার খবর আসতেই বিধানসভায় ছুটে আসেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সভায় ঢুকেই তিনি স্পিকারের দিকে এগিয়ে যান। তৎক্ষণাৎ স্পিকার তাকে চলে যাওয়ার নির্দেশ দেন। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় বিধানসভায়। বিজেপি বিধায়কের সাসপেনশন নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা?
তখন তিনি একজন মন্ত্রী এসে বললেন, ফিরহাদ হাকিম, যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে, আমাদের এমএলএরা নাকি সিকিউরিটির লোকদের মেরেছে। সেই জন্য প্রমাণ দেওয়ার জন্য আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি, সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। না, আমরা জানি এরা কিছু করবে না, আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য।
এদিকে তৃণমূলের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। কটাক্ষ করে বলা হয়েছে, বিগত নির্বাচনগুলোর মতো কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনেও হারের মুখ দেখতে হয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে। তাই হয়তো বিধানসভায় মেজাজ হারিয়েছেন বিরোধীরা। Bureau report, news pole Bangla.